আসসালামু আলাইকুম, আমি professor Afzalunnesa Chowdhury, senior consultant, gynae and obs department, Labaid specialised hospital, Dhanmondi. আজ আমি কথা বলবো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির সঠিক ব্যবহার নিয়ে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অনেক ধরনের আছে এবং এটা সবগুলি পদ্ধতি আমাদের স্বাস্থ্য কেন্দ্রে বিনামূল্যে এটা পাওয়া যায়। এই পদ্ধতিগুলির মধ্যে স্থায়ী পদ্ধতি আছে এবং অস্থায়ী পদ্ধতি আছে। অস্থায়ী পদ্ধতির মধ্যে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো ছেলেদের জন্য বেরিয়ার মেথড, কন্ডম বলি আমরা, আর মেয়েদের জন্য oral contraceptive pill, combined contraceptive pill এবং প্রজেস্ট্রন অনলি পিল আছে। কিছু দীর্ঘমেয়াদী পদ্ধতি আছে, তার মধ্যে ইনজেকশন দু মাস পর পর, তিন মাস পর পর নিতে হয় এবং স্কিনের নিচে ইমপ্লান্ট নামে আছে, সেটার কার্যকারী ক্ষমতা তিন বছর এবং আইইউসিডি ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস আছে, সেটা হলো দশ বছর। তো এ সবগুলি পাওয়া যায়। আর স্থায়ী পদ্ধতির মধ্যে আছে ভ্যাসেক্টমি এবং লাইগেশন। যারা দুটো বাচ্চা হয়ে গেছে, ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, তারা এই পদ্ধতি নিতে পারে। মেয়েদেরটা হলো বলি আমরা tubal ligation, bilateral tubal ligation. এই পদ্ধতিগুলো জানার প্রয়োজনীয়তা কি? আমরা আমাদের ডে টু ডে লাইফ প্র্যাকটিসে কি দেখি? আমরা দেখি যে এখনো অনেক মায়েরা তারা জন্ম নিয়ন্ত্রণের যে পিলটা সে ঠিকভাবে খাচ্ছে না। তারা হয়তো যখন হাজবেন্ড আসছে তখন একটা খাচ্ছে, আবার হাজবেন্ড যাচ্ছে ছেড়ে দিচ্ছে, আবার খাচ্ছে, কিন্তু নিয়ম তো সেটা না। তাতে কি হয়, সে কিন্তু অনিয়মিত রক্তস্রাবও হচ্ছে এবং তার অ্যাক্সিডেন্টালি সে কনসিভও করে যাচ্ছে। কাজে আমার মনে হয় আজকে আমি সঠিক পিলের ব্যবহারটা একটু বেশি বলি। তো আর একটা হলো, দেখা যায় যে অনেকে এমার্জেন্সি পিল খেয়াচ্ছে, কিন্তু এমার্জেন্সি পিলটা তো পিলের আমাদের জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি না। কারণ তারা ভাবে নিউলি ম্যারিড যখন কাপল আসে তখন তারা ভাবে যে না, আমরা হয়তো একটু মুটিয়ে যাব, আমাদের ভবিষ্যতে বাচ্চা হবে না, আমরা রেগুলার পিলে যাব না। তারা নিজেরাই নিজেদের মতো করে একটা একটা করে পিল খাচ্ছে অথবা এমার্জেন্সি পিল খাচ্ছে। কাজে তাদেরকেও আমাদের একটু বলতে হবে যে না, এমার্জেন্সি পিল পিল না, এর কিন্তু রেগুলার ব্যবহার করলে অনেক জটিলতার সম্মুখীন হয়, অ্যাক্সিডেন্টালি কনসিভও করে যায় তারা। আর একটা হলো তার মাসিকের নিয়মিতটা অনিয়মিত হয়ে যাচ্ছে। অ্যাক্সিডেন্টালি কনসিভ করে যায়, তখন সে কি করে, ওটা কন্টিনিউ করতে চায় না, টার্মিনেট করে এবং অ্যাবর্শন করে। তখন তার জটিলতার সম্মুখীন হয়, ব্লিডিং হবে, ইনফেকশন হয় এবং এমনকি ভবিষ্যতে তার বাচ্চা নাও হতে পারে, বন্ধ্যাত্বের শিকার হচ্ছে। কাজেই আমরা এই জটিলতাগুলো চাই না। এছাড়া আরো অনেক নিয়ম আছে পিলের ব্যবহারে, সেই নিয়মটা একটু বলে দিই সুবিধার জন্য সবার। নিয়মটা হলো, বাজারে কিন্তু যে কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল পাওয়া যায় সেটা কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন স্বল্প মাত্রার পরিমাণে থাকে, কোনো সাইড এফেক্ট নাই এবং স্বাস্থ্যকেন্দ্রে যেটা পাওয়া যায় সেটার নামও কিন্তু সুখী বড়ি। তো এটা আঠাশটা যাদের থাকে তারা কিন্তু প্রতিদিন একটা করে খাবে এবং শুরু করবে মাসিকের তৃতীয় দিন থেকে এক প্যাকেট খেয়ে শেষ করবে। এর মধ্যে একুশটা থাকে অ্যাক্টিভ পিল, নন অ্যাক্টিভ থাকে সাতটা। তো প্রতি মাসে এভাবে সে খেয়ে যাবে গ্যাপ না দিয়ে। ওরাল কন্ট্রাসেপটিভ পিল একুশটা থাকে, সে একুশ দিন খাবে, সাত দিন গ্যাপ দিবে, মেনস্ট্রুয়েশন হবে, অ্যাগেন সে শুরু করবে। তো এবং একই প্রতিদিনই কিন্তু তার খেতে হবে। প্রতিদিন খাওয়ার জন্য দরকার হলে সে একটু অ্যালার্ম দিয়ে রাখবে, একটা ভুলে গেলে পরের দিন সে দুটো খাবে এবং দুই দিন যদি পরপর ভুলে যায় তাহলে পিল তো খাবে, পাশাপাশি সে বেরিয়ার মেথডটাও সে ব্যবহার করবে, কন্ডম ব্যবহার করবে তার হাজবেন্ড, কোনো ভয় নেই। আর যেটা বলেছিল যে ওয়েট বেশি বেড়ে যায়, সেই ওয়েটটা বাড়ে না। আপনি যদি সঠিক নিয়মে মেডিসিন খান, খাদ্য অভ্যাসটা পরিবর্তন করেন, ব্যায়াম করেন, তাহলে কখনোই ওয়েটটা বাড়বে না, ওয়েট নিয়ন্ত্রণে থাকবে। এরপরে যেটা আমি একটু একটু বলি যে প্রসব পরবর্তী পিলটা কি খাব, মায়েদের জন্য কি হওয়া উচিত, সেটা কিন্তু এই কম্বাইন্ড ওরাল পিল না, এটা হলো প্রজেস্ট্রন অনলি পিল। কারণ যদি কম্বাইন্ড পিল খায় তাহলে ব্রেস্ট ফিডিং এর পরিমাণটা কমে যায়। তবে আমরা তাদেরকে বলবো ঠিক আছে আপনি খাবেন, কিন্তু যেন প্রতিদিন একই নিয়মে খান, একই সময়ে খান, কমপক্ষে যেন দুই থেকে তিন ঘন্টা গ্যাপ হয়, এর চেয়ে যেন গ্যাপ তার না হয়, এটা কিন্তু মেনটেন করতে হবে, না হলে তার অনিয়মিত ব্লিডিংও হবে এবং তার ভবিষ্যতে কনসিভও করে যাবে। কাজে সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়মে ব্যবহার করে আপনার পরিকল্পিত পরিবার গঠন করুন এবং রিপ্রোডাক্টিভ লাইফ সুন্দর করুন। ধন্যবাদ সকলকে।